এই রুগী, এই দেখেন, এই দেখেন।
এই দেখেন মোবাইল।
এই যে, এটা কার মোবাইল?
এ যেন চোরের মায়ের বড় গলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা বিশেষ করে ঢাকা শহর রাজধানীতে যারা বসবাস করেন, যারা পথচারী, যারা গাড়িতে চলাফেরা করেন নিয়মিত, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা অবশ্যই সতর্ক হয়ে চলবেন। বিশেষ করে যারা সিএনজি চালকরা আছেন, মোটর বাইক চালকরা আছেন, ছোট যারা গাড়ি, যারা প্রাইভেট গাড়িগুলো। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের ঢাকা শহরে এই ধরনের মহিলা চক্র বের হয়েছে। আপনাকে বলবে যে ভাই আপনি কি মালিবাগ যাবেন, আপনি কি গাবতলীতে যাবেন, আপনাকে তার যে কোনো একটা জায়গায় বলে আপনাকে সে ভাড়া মিটিয়ে নিয়ে আসবে। তো ভাড়া মেটানোর পরে কিছুদূর আসার পরেই এই মহিলাটির কাজ হচ্ছে, ভাই আমি আমার ভাইকে একটা ফোন দেব, আপনার মোবাইলটা একটু দেবেন। তো ভাই তো তার যাত্রী, তার মোবাইলে হয়তো চার্জ নাই, বিভিন্ন ধরনের কথা বলে, সকালে চার্জ দিতে মনে ছিল না অথবা ব্যালেন্স নাই, এই ধরনের কথা বলে তার চালকের থেকে সে মোবাইলটা নিয়ে নেবে। মোবাইলটা নেওয়ার পরে সে একটি যে কোনো ভুয়া নাম্বারে ফোন দিবে। ফোন দেওয়ার পরে মোবাইলটাকে সে বন্ধ করে সে গায়েব করে দেবে এবং তার কাছেই রেখে দেয়। এভাবেই অনেক জনের সাথে এই ঘটনাগুলো করেছে। আর কিছু বললে পুলিশের ভয় দেখায় এবং পুলিশ প্রশাসন নাকি তার হাতের মুঠোয়। দর্শক, এটা আমার কথা না, এটা তার মুখের কথা। আর ভিডিওগুলো দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আজকে এই বিশেষ করে যারা সিএনজি ড্রাইভার, অটো ড্রাইভার এবং ট্যাক্সি ক্যাবের যে ড্রাইভারগুলি রয়েছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এই মহিলা কিন্তু ঢাকা শহরে এমন কিছু বিস্তারিত বীজ ছড়িয়ে দিছে, শুধুমাত্র সে কিন্তু একা না, এই ধরনের চক্র নিয়ে পুরো ঢাকা শহরটাকে সে ঘিরে রেখেছে। আপনারা অবশ্যই সতর্ক হয়ে যাবেন। একাধিকভাবে এই ধরনের ঘটনা সে ঘটাচ্ছে এবং হাতে নাতে ধরা পড়ার পরে সে এখন পর্যন্ত যে কথা বলে যাচ্ছে, বাকিটা ইতিহাস আপনারা হয়তো দেখেছেন। দর্শক শ্রোতা, জনতার চাপে পড়ে তার সাথে যখন কথায় পারা যাচ্ছিল না কোনো সাংবাদিক, পুলিশ এবং সাধারণ জনগণ যখন পাচ্ছিল না, তখন কিছু সংখ্যক পাবলিক খেপে যেয়ে তার যে বস্তা ভর্তি মালামাল ছিল সেই মালামাল খুলে দেখে। সেই ব্যাগ খুলে যখন খুলে পাবলিকের সামনে পাবলিক প্লেস করে, তখন সবার চোখ যেমন কপালে উঠে যায়। তার ভিতরে অসংখ্য মোবাইল ফোন পাওয়া গেছে এবং ছোট ছোট ভ্যানিটি ব্যাগ পাওয়া গেছে। সে হচ্ছে এক ধরনের ছিনতাইকারী, মহিলা ছিনতাইকারী। যেভাবে হোক আপনার থেকে সে মোবাইল নিতে পারে, যেভাবেই হোক আপনার সাথে সে মানি ব্যাগ নিতে পারে। এক একজনের সাথে এক এক রকমের আচরণ করে এবং ভাড়ার টাকা কিন্তু সে দেয় না। এখানে যে ঘটনাটি ঘটেছে, তাকে কিন্তু ভাড়ার টাকাটা না দেওয়ার জন্যই এই ঘটনাটি সে ঘটাইছে এবং হাতে নাতে সে ধরা পড়ে গেল। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ সেই ভিডিও ক্লিপটা দেখে আসি।
এই দেখেন, এই দেখেন ভেন্ডি ব্যাগ কত দেখছেন? কত ভেন্ডি ব্যাগ? এই দুনিয়ার সিটার ভাই, এই মহিলা ছিনতাইকার, পল্টন থানা মতিঝিল।